আশেপাশে ভালো করে খুঁজা দেখ আর কোনো ক্লু পাস নাকি।
স্যার, এই দুইটা জিনিস ছাড়া লাশের আশেপাশে তো আর কিছু দেখতাছি না।
পাপির দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়। হারকিউলিস, তার মানে ও একটা ধর্ষক আছিল। কিন্তু ব্যান্ডেজের ভিতরে এটা কি?
স্যার, এইটা ওর গ্যাস লাইট, যেটা দিয়ে ভবিষ্যতেও ওর বংশের আগুন জ্বালাইতো।
দেখ, এইসব জিনিস তুই আমার হাতে দিছিস কে? যাক, এতটুকু থেকে অন্তত এই জিনিসটা বুঝতে পারলাম, হারকিউলিস যা করে মারে সবাই ধর্ষক, আর ও মারার পরে তাকে গ্যাস লাইট কেটে লায়।
স্যার, সবার ক্ষেত্রে এই হারকিউলিস গ্যাস লাইট কাটে না, কারো ক্ষেত্রে শুধু গ্যাস লাইটটাই পড়ে থাকে, বডি আর থাকে না।
এই সামান্য ক্লু দিয়া তো হারকিউলিসকে খুঁজে বাই করা অসম্ভব। তুই দেখ তো, আর ব্যান্ডেজ করা গ্যাস লাইটটা দেখে কোনো কিছু বুঝতে পারছ নাকি?
স্যার, ওর গ্যাস লাইট দেখে একটা জিনিসই বুঝতে পারলাম, ওরটা ছোট আর কালা, একবার আপনারটার মতো।
হ্যাঁ, তোর মতো কনস্টেবল লগে থাকার থেকে এক কোটি ট্রেনিং থাকা ভালো। এই কয় মাসে যতগুলো মার্ডার হয়েছে এরকম সবগুলোর একটা ফাইল বানায় আমার কাছে নিয়ে আয়। হারকিউলিস তো বুঝে নাই ও কই দিছে হাত, ওর কে এখন থেকে হ্যান্ডেল করবো। ইন্সপেক্টর বরবাদ।
স্যার, ফাইল রেডি। এই পর্যন্ত হারকিউলিস 41টা মার্ডার করছে, যারা প্রত্যেকেই কোনো না কোনো ধর্ষণের সাথে জড়িত।
এটা তো বুঝলাম, খুন হওয়ার আগে এমপির পোলার লগে কার কার যোগাযোগ ছিল ওই লিস্টটা দেখা।
এই যে স্যার।
খারা মাসুদ, চাটনি মুনির, কলা রুবেল, অগত নামই ঝামেলা। অগরই তুই আগে জিজ্ঞাসাবাদ করার ব্যবস্থা কর। আর লিস্টে আরেকজনের নাম আছে নিতু, নাম দেখে মনে হইতেছে এটা মাইয়া, এরা আমি জিজ্ঞাসাবাদ করতেছি।
স্যার, আপনি আর ভালো হইবেন না, না যা করতেছেন এই জীবনে উপরে গেলে দিবনে।
বেশি কথা না কয়ে তুই হুন্ডাটা বাই করার ব্যবস্থা কর।
স্যার, হুন্ডায় তেল নাই।
তেল নাই মানে? তুই ইন্সপেক্টর বরবাদের কনস্টেবল, তেল না থাকলে তেল ভর।
ঠিক আছে স্যার, 200 টাকা দেন, তেল ভরুম।
থু, আইটাই যামু, কারণ ডাক্তার কইছে আটা স্বাস্থ্যের লিগে ভালো।
শেষরা।